ক্লাস 10-এ পড়বে।
ক্লাস 10-এ পড়েন আপনি? আপনার বয়স কত? 18 বছর বয়স। আপনার ফেস দেখে মনে হবে যে আপনার বয়স 18। এই তুমি আমার হাত ধরে টানতেছো কেন? আমার এই যে ঘাড়ের রগ আছে না, এটা একটা তেরা আছে।
আপনি যেহেতু ক্যামেরাতে ভিডিও করতেছেন তাহলে
আপনি এদিক দিয়ে যাইতে পারবেন না আজকে। 999-এ কল দিব, পুলিশ আসবে, তারপরে গাড়ি যাবে। এই যে কোর্ট ক্লাসের বাটপার,
তারপর আপনি গাড়ি সাবান না লই সাবান
এদিক দিয়ে আসছো কেন? এদিকে আসো। ওরে নামতে কর নিচে,
ড্রাইভার বন্ধ কর।
ড্রাইভারের নামতে বলো। 999-এ কল দিব, পুলিশ আসবে, তারপরে গাড়ি যাবে, এর আগে যাবে না।
যাচ্ছেন
গায়ে হাত দিব না। আমার এই যে ঘাড়ের রগ আছে না, এটা একটা তেরা আছে, এটা আমার বাপ মাও সোজা করতে পারে নাই। রাতের বেলা যাচ্ছ রং সাইড দিয়ে যাবা চোরের মতো, গাড়ির স্পিড হচ্ছে 40-50, তারপরে ফ্ল্যাশ মারতে মারতে যাইতেছ। এটা কত ভয়ঙ্কর রাস্তা। দেখি গাড়ির যাত্রীরা কি বলে, আমি একটু কথা শুনতে চাই। ভাই আবার আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন সবাই? আচ্ছা, এই যে ড্রাইভার সাহেব রং সাইড দিয়ে যাচ্ছে এর এতগুলো যাত্রীকে নিয়ে, রং সাইড দিয়ে যাওয়া মানে অপোজিট থেকে একটা বাস এসে মুখোমুখি সংঘর্ষ লাগতে পারে, একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা কি এটা সমর্থন করেন রং সাইড দিয়ে যাওয়াটাকে? ওই রাস্তায় জ্যাম দেখে এদিক দিয়ে রিকোয়েস্ট করছেন? আচ্ছা ঠিক আছে, তাইলে থাকেন, অসুবিধা নাই। আমি 999-এ ফোন দিতেছি, পুলিশ আসবে, গাড়িটাকে রেকার লাগাবে, তারপর গাড়ি উল্টা ওইদিকে টানিয়ে নিয়ে যাবে। আপনারা কেন রিকোয়েস্ট করলেন রং সাইড দিয়ে যাওয়ার জন্য নাকি? হ্যাঁ, শুধু তাই না, এটা একটা গাড়ির সাথে লাগলে কি অবস্থা হবে কোনো ধারণা আছে কারো? একটা ধাক্কা লাগবে, আপনাদের সবার লাইফ কিন্তু এই গাড়ির মধ্যে শেষ। এগুলো একটু মাথায় রেখেন। আর এই যে বাবু, তোমার যাতে আর না দেখে রং সাইড দিয়ে তুমি গেছো কখন আর?
রিকোয়েস্ট করলে উল্টা হবে না।
ওই কি করে কেমন বদের বদ, ওই কই আবার মুচকি হাসতেছে। হ্যাঁ, আমি তো বুঝতেছি। এই যে গাড়িগুলো যাচ্ছে, ওর দেখা দেখি। এই যে আরেকটা মেঘলা পরিবহন।
ভাইয়া এটা এখানে এইখানে ঢুকবে।
তো ঠিক আছে, ঢুকবেন না। উনি কি যেন একটা বললো বড় ভাই, একটু শুনি আমি আগে কি বলতে চায়। ভাই কি হয়েছে, উল্টা যাচ্ছেন কেন?
কই কি হইছে? ভাই আপনি ইউটিউবার, এই তো আপনারা যখন পাইতারা করে গাড়ি চালান, আপনি করে যে আমরা স্যার গাড়ি আপনি যেহেতু ক্যামেরাতে ভিডিও করতেছেন তাহলে
হ্যাঁ, আপনি আমাকে দেখছেন, আপনি এদিক দিয়ে যাইতে পারবেন না আজকে। এই তুমি আমার হাত ধরে টানতেছো কেন? দাঁড়া, হাত ধরে কেন টানতেছো?
হ্যাঁ দাদা
আচ্ছা এদিকে আসো, ঠিক আছে।
সরি বাবা, ক্লিয়ার বুঝতে পার না, যান
তো ভুল করছে তোমার ড্রাইভার, ড্রাইভার আনবে না কেন? হ্যাঁ,
আরে যান।
আমি আর আসবো না, ঠিক আছে। আমি বলছিলাম আসানোর জন্য।
এদিকে এদিকে। এই আপনাকে মনে হয় যে কইতাছে ভুল হয়ে গেছে, মাপ চা জীবন আবার, এটা কি সত্যি কথা কইছে? হ্যাঁ, এই যে কোর্ট ক্লাসের বাটপার, এটা যদি আমারে বুঝাই হইব, এই কাজ করে না। হ্যাঁ ভাই, এই বাসায় কিন্তু এই ভিডিও দেখে আপনার শালা শালি শ্বশুর শাশুড়ি সবাই শরম দেবো আপনারা, মনে রাখেন।
হ্যাঁ, বিয়ে করেন নাই আপনি? বিয়ে করেন না এখনো? এ ভাই, এই রং সাইড দিয়ে যাবেন না কিন্তু। এ আরেকটা আসতেছে।
শেষ টাইমে সারাদিন খাটতেছে ভাই।
আপনি ক্লাস 10-এ পড়েন? আপনি কোথায় পড়েন বলেন?
ক্লাস 10-এ পড়ি ভাই,
ক্লাস 10-এ পড়েন আপনি? আপনার বয়স কত?
বয়স 18, উন্মুক্ত পড়ি ভাই।
হ্যাঁ, 18 বছর বয়স। আপনার ফেস দেখে মনে হবে যে আপনার বয়স 18।
কাজ করি ভাই,
তো কাজ করেন না? হ্যাঁ, 10 বানান করেন তো ইংলিশে।
I reading class 10।
বাক্সে। মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার সামনে হচ্ছে ইউটার্ন। চাইলে সামনে ইউটার্ন দিয়ে ঘুরে আসতে পারে, বাট এই ব্যস্ত রাস্তা এদিক থেকে গতি নিয়ে গাড়িগুলো সামনের দিকে যাচ্ছে, আর অপোজিট থেকে রং সাইডে ডিপার মারতে মারতে বাসগুলো আসতেছে। যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। এবং যারা রাস্তায় চলাচল করছেন তারা অবশ্যই ট্রাফিক ল মেনে দেখে শুনে তারপর রাস্তায় চলাচল করেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।